আসসালামু আলাইকুম, Shimu Arena Vlogs আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গ্রামীণ পরিবেশ কতই না সুন্দর আর কতই না সাদামাটা জীবনযাপন করে গ্রামের মানুষ। গ্রামে আসলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাটির বাড়ি। আর দেখতে পাচ্ছেন পাশে খ্যারের পালা, আমাদের এদিকে খ্যারের পালা বলে। আমি বেড়াতে আসছি আমার মামা শ্বশুরের বাড়িতে। এসে মনে হলো যে গ্রামের ভিডিওটা করে নেই। গ্রামে এই তো এখন কিন্তু ধানের সময়, সবাই ধান শুকাচ্ছে। এত রোদের ভেতরে এত কষ্ট করে গ্রামের লোকজন, তাদের কাছে কিন্তু এ কষ্ট কিছুই মনে হয় না। এই তো দেখতে পাচ্ছেন আম ধরে আছে, কাঁঠাল ধরে আছে। আর শরতের আকাশ তো দেখতে অনেক অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে শরতের সময় কেমন লাগে? আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন আমরা হেঁটে হেঁটে মেইন রাস্তার দিকে যাচ্ছি। গ্রাম মানেই কিন্তু শান্তি। আমার কাছে তো গ্রাম অনেক ভালো লাগে। শহরের জীবনযাপন আমার কাছে অনেক বন্দি মনে হয়। আর গ্রামে আসলেই কিন্তু গ্রামীণ পরিবেশে দেখতে পাবেন, যখন যে সেজন সেই সেজনে মানুষজন অনেক ব্যস্ত থাকে। যেমন এখন ধানের সেজন, ধান শুকানো, খ্যারের পালা দেওয়া, সে এই গরমের ভেতরে তাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। দেখেন একটা ছোট্ট গাছে কি পরিমাণে কাঁঠাল ধরে আছে, সেই কাঁঠাল আমি দেখতেছি। চারিদিকে শুধু গাছ আর গাছ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিয়ে লাইক দিতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমার সব কিছু এবং সামনে এগিয়ে যাওয়া। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
আমার কাছে গ্রাম মানেই শান্তি, প্রকৃতি মানেই শান্তি। আর আমি কিন্তু অনেক অনেক গাছ পাগল মানুষ। গাছ দেখতে ভালো লাগে আমার, লাগাতে ভালো লাগে আমার। তো আপনাদের কাছে আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, এই বর্ষাকালে আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, তাতে করে আমাদের পরিবেশটা অনেক ভালো হবে। দিন দিন আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা কি পরিমাণে বেড়ে যাচ্ছে। যত বেশি গাছপালা লাগাবেন দেখবেন তাপমাত্রার পরিমাণটা অনেক কমে আসবে, বৈশ্বিক আবহাওয়া অনেক ভালো হয়ে যাবে। তো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।